সামনেও অ্যাকুরেট যা কিছু আছে। এই প্যাডগুলিও অনেক পরিষ্কার আছে, নিট অ্যান্ড ক্লিন, কারণ এগুলি তো আর পার্সোনাল ইউজ ছাড়া চলে না।
জি
আর ইঞ্জিনের কন্ডিশনটাও আমি দেখাইতেছি।
সাইফুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 249 50 51 রহিম মেটাল, তেজগাঁও, বলাকার মোড়, শান্তা টাওয়ারের পিছনে, সাউথ ইস্ট ইউনিভার্সিটির পাশে, বলাকা ব্লেক ফ্যাক্টরির অপোজিটে। আর যদি নাবিস্কো থেকে রাস্তার পূর্ব দিকে একটু আগালে আমাদের শোরুম বলাকার মোড়ে।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওটি নিয়ে এসেছি একটা ছোট্ট গাড়ি, মানে 2017-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, সুজুকি সুইফট ডিজায়ার। এই গাড়িটা হয় কি, অনেকে আছে যে অল্প বাজেট বাট ভালো একটা গাড়ি চাইতেছে, তাদের জন্য ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসে। গাড়িটা খুবই ফ্রেশ, এই লাইট যা আছে গাড়ির সাথে অরিজিনাল। এই গাড়িতে আমরা কিছু করে নাই, শুধু ধোয়া মোছা করে আমাদের কাছে রাখছি। এগুলি সব গাড়ির সাথে অ্যাকুরেট যে অবস্থায় আছে। আর আমি মনে করি যারা এক্স করোলা 2002-এর মডেল বা 3-এর মডেল গাড়ি কিনতে চায়, তাদেরকে বলবো ওটা না কিনে এটা কিনেন, এটা আপনার পেইন কম হবে, আপ মডেল।
একদম আপ মডেল,
এবং এটার মধ্যে দেখেন, এটা কিন্তু বেস্ট ইন্টেরিয়র বা ভালোই, মানে জায়গা যা আছে আলহামদুলিল্লাহ। আর মেনটেন্যান্স খরচটা খুবই কম, হ্যাঁ দেখতেও খুব সুন্দর, আর পার্কিংও জায়গা কম লাগবে, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে গাড়িটা খুবই সুন্দর।
দেখতে খুব সুন্দর,
আর এই পিছন সাইডটাও অনেক, আমি একটু ব্যাকডালাটা টান দিয়ে দেখাইতেছি। এটা কিন্তু অরিজিনাল তেলের এবং মেনটেন্যান্স খরচ খুবই কম, একবারে সব অ্যাকুরেট, মানে 100% ওকে আছে।
একদম রিকন্ডিশন।
হ্যাঁ রিকন্ডিশন, মানে সারা বাংলাদেশ দৌড়াতে পারবে। এই পাশটা দেখেন, এই লাইটটাও কিন্তু অরিজিনাল। আর চাকা যা আছে 2-4 বছরে কিছু হবে না যদি প্রাইভেট ইউজ হয়। দেখেন প্রত্যেকটা ভিতরে কিন্তু যথেষ্ট পরিমাণ জায়গা আছে, দেখতে ছোট মনে হলেও গাড়িতে কিন্তু হিউজ জায়গা।
এবং
সামনেও অ্যাকুরেট যা কিছু আছে। এই প্যাডগুলিও অনেক পরিষ্কার আছে, নিট অ্যান্ড ক্লিন, কারণ এগুলি তো আর পার্সোনাল ইউজ ছাড়া চলে না।
জি
আর ইঞ্জিনের কন্ডিশনটাও আমি দেখাইতেছি। যারা ছোট গাড়ি বাজেট কম তাদের জন্য হলো এই গাড়িটা। আপনি দেখেন একবারে যা বানাই দিছে সব অ্যাকুরেট আছে, আমরা কিন্তু কিছুই করি নাই। ওই যে হান্ডিগুলি যদি দেখান, এই পাশেরটা যদি দেখান, প্রত্যেকটা জিনিস অ্যাকুরেট আছে। এইসব জায়গায় কখনো টোকাও খায় নাই।
জি
এটা কিন্তু গাড়ির সাথের অরিজিনাল,
2017 মডেল, 18 সালের রেজিস্ট্রেশন, এবং এটা সিসিটা হচ্ছে 1300,
18-তে রেজিস্ট্রেশন, জি 1300 সিসি। এটা 2017 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 1300 না সরি 1200 সিসি।
1200 সিসি।
আর গাড়িটার আমাদের আস্কিং প্রাইস দিয়েছি আমরা 10,50,000 টাকা, তবে আসলে অবশ্যই কথা বলতে পারবে।
আপনাদের মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার হচ্ছে 01825305890।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।